আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমার শাশুড়ি মা বাসায় নেই, আমি একা হাতে বাসার সব কাজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে সামলালাম এবং আমার শাশুড়ি মা কোথায় গেছে, কবে আসবে বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর দেখতে দেখতে অবশ্যই লাইক করবেন, লাইক করলে মোটিভেট হই, ভিডিও করার আগ্রহ বাড়ে। শাশুড়ি মা বাসায় নেই, আজকে একটু সকাল সকালে উঠেছি। উঠে ফজরের নামাজ পড়ে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে ফেললাম, বিছানাটাকে পরিষ্কার করে রাখলাম। রাখার পর এই যে ঘরগুলো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ফেললাম। ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার। এইবারে আমি থালা বাসনগুলো মেজে পরিষ্কার করে ফেলবো। আমার থালা বাসনগুলো মাজা হয়ে গেছে। এইবার আমি থালা বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্না বসিয়ে দেব, কারণ রান্নাটা সকাল সকাল করা লাগবে, 7টার মধ্যে কমপ্লিট করা লাগবে। আমার শ্বশুর আব্বা খেয়ে বড় বাজারে যাবে। আমার শ্বশুর আব্বা একটা ছোটোখাটো জব করে। আমার থালা বাসনগুলো মেজে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি বালতিতে পানি উঠিয়ে নিচ্ছি। এই এক বালতি পানি নিলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো রান্নার জন্য চুলার পাড়ে পানিগুলো রাখলাম আর থালা বাসনগুলো ঘরে রাখতে এসেছি, ঘরে রেখে দিলাম। এবারে আমি আমার ভুলুসাকে আর লালমণিকে খেতে দিলাম, ওরা খাচ্ছে। আর লাল বাহাদুরকে আজকে আমার শ্বশুর আব্বাই খেতে দিচ্ছে, কারণ শাশুড়ি মা নেই, একা হাতে তো সব কাজ পারবো না। আমাদের 4 পাতি হাঁস আছে, 3টা নারী একটা নর, ওগুলো আমি ছেড়ে দেব। সকাল সকাল ওদের ছেড়ে দিলাম, দিয়ে ওদের খেতে দিলাম। আর এই পাশে যে দেশি মুরগিগুলো আছে 6টা, ওগুলোকে আমি ছেড়ে দেব। একটা মুরগি ডিমে বসে আছে। তো ওরা খাওয়া দাওয়া শেষ করে চলে গেল পুকুরে। আমি এই পাশে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়ে এসেছি। এখন বাজে সকাল 6টা, 7টা বা 7:30-এর মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো আমি ফ্রিজে মাছ রেখেছিলাম, মাছটা নিতে এসেছি।
ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে এসে আমি মাছটাকে ভিজাতে রাখলাম। আজ সকালে রান্না করব মাছ দিয়ে, কচু দিয়ে আর বেগুন দিয়ে একসঙ্গে, আর ভাজবো হচ্ছে বেগুন চপ। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি কচুগুলো কেটে ফেলেছি, চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটছে। এপাশে আমি চাউলগুলো ধুয়ে ফেললাম। চাউলগুলো পরিষ্কার করে ধুতে হবে। আর পানিটাও অনেক বেশি ফোটাই আমি। চাউলটা ধোয়া হয়ে গেল। দেখো কত সুন্দর করে পানিটা ফুটছে। একটু বেশি করে পানিটা ফুটিয়ে দিলে ভাতটা অনেক সাদা হয়। চাউলটা ধুয়ে দিলাম। আর এই পাশে আমি বাটা ঘষা করছি। শাশুড়ি মা থাকলে বাটা ঘষাটা করে দিত, বাট আজকে তো নেই, আমাকে একাই করতে হবে। হাতেও অনেক জ্বালা করবে। এই পাশে ভাতটা বসিয়ে দিলাম, আর এই পাশে আমি মাছগুলো ভেজে নেব। বাসায় দুইটা মানুষ, তাই বেশি কিছু রান্না করব না, আজকে অল্প কিছুই রান্না করব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে আমার বাটা ঘষাও কমপ্লিট। তো এবার আমি বেগুন চপগুলো করে ফেলবো। বেগুন চপও আমার হয়ে গেল। এবারে আমি যে কচুগুলো কুটে রেখেছিলাম, প্রথমে কচুগুলো মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কচুটা যখন আধা সিদ্ধ হলো তখন আমি বেগুন দিয়ে দিলাম। বেগুন দিয়ে এবার 10 মিনিট জাল করে বেগুনটা যখন প্রায় হয়ে এসেছে তখন আমি দিয়ে দিলাম মাছ। মাছগুলো দেওয়ার পর আবারও 10 মিনিট আমি রান্না করব। তো আমি দিয়ে দিলাম একটা আস্ত পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমরা সব তরকারিতেই এমন করে দিয়ে থাকি, দিলে অনেকটা স্বাদ বেড়ে যায়। তো এই যে দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আমার সব রান্না কমপ্লিট। এবার আমার শ্বশুর আব্বাকে খেতে দিয়েছি। এখন 7:10 বাজে। শ্বশুর আব্বা খেয়ে চলে যাবে, এই পাশে আমিও খেতে বসে পড়লাম একসঙ্গে। এই যে আমার শ্বশুর আব্বা চলে গেল।
আমারও খাওয়া শেষ। এবারে আমি আমার ডায়মন্ড ঘুঘু পাখিকে খেতে দেব। ঘুঘু পাখিগুলোকে কালকে খাবার দেওয়া হয়নি, তো ওদের প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। দেখো আমি খাবার দিতে এসেছি আর ওরা তার আগেই খাওয়ার জন্য কেমন করে দাঁড়িয়ে পড়েছে। অন্যদিন ওরা ভয় করে, বাট আজকে ওদের বেশি ক্ষুধা লেগেছে, তাই ওরা খাওয়ার জন্য চলে এসেছে। আমি 3 দিন পর পর খাবার দিই, তো আজকে 4 দিন পর হয়ে গেছে। দেখো খাওয়ার জন্য কেমন করছে, দেওয়ার সাথে সাথে ওরা খেতে লেগে পড়েছে। ওরা খাচ্ছে, আর পানিটাও শেষ হয়ে গেছে, আমি পানিও নিয়ে আসলাম, ওদের পানিটাও দিয়ে দিলাম। ওদের পানি পিপাসাও লেগেছিলো, সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করলো পানি। তো আমার যা ঘুঘু পাখির খাবার আছে এতে 5-6 মাস হয়ে যাবে। তো এবার আমি উঠানটা ঝাড়ু দিয়ে নেব। শাশুড়ি মা থাকলে উঠান ঝাড়ু দেওয়া, গোবর তোলা, এসবগুলো চড়ামাটি ফেলা, এসবগুলো আমাকে করা লাগতো না। তো আজকে করাই লাগবে, কারণ শাশুড়ি মা তো বাসায় নেই। কি আর করার, একটু কষ্ট হলেও করতে হবে। লাল বাহাদুরের ঘরটাও একটু পরিষ্কার করে দেব। এখানেও আছে লাদ। লাল বাহাদুর দেখো কেমন করছে, দুষ্টু। তো এবারে আমি সব কিছু চড়ামাটি ফেলে পরিষ্কার করে এবার ভুলুসাকে খেতে দিলাম, লালমণিকে খেতে দিলাম, এবার লাল বাহাদুরকেও খেতে দিলাম। বড় ঘাস খাচ্ছে না, ওকে ছোট করে দেব, ছোট করে দিলে ও ভালো খায়। তো সবাই খাচ্ছে, আমি এবার লাঠি দেব। এবারে আমি লাঠি দেব। জানি না যে এই লাঠি দেওয়া কেউ দেখিয়েছে কিনা, মনে হয় আমি জীবনে প্রথম আপনাদের সাথে লাঠি দেওয়াও শেয়ার করছি। তো এই যে বাঁশবাগানে চলে আসলাম, বাঁশবাগানের নিচে আমি লোন্দা দেব, যেটা লাঠি বলা হয়। এই যে বাঁশবাগানের নিচে এই বাঁশের ঝাড়গুলো আমাদের। তো এই যেখানে আমার শাশুড়ি মা লাঠি দেয় এখানেই আমি দেব। তো আজকে শাশুড়ি মাকে অনেক বেশি মিস করছি। শাশুড়ি মা থাকলে আজকে আমাকে এই কষ্টটা করতে হতো না, মানে করতে দিতই না আমাকে। শাশুড়ি মা মায়ের বাসায় গেছে, এখন 3 দিন আসবে না, 3 দিন আমাকে কষ্ট করা লাগবে। তো অনেক সুন্দরী করে দিয়ে ফেলেছি লাঠিগুলো।
দেখুন অনেক সুন্দর হয়েছে না? তারপরে আমি একটু রেস্ট করব। রেস্ট করে এখন দুপুর 11টা বাজে। এখন এই যে ঘাসগুলো ছোট ছোট করে কেটে ফেলবো। লাল বাহাদুর বড় ঘাস খাচ্ছে না, তো বটি দিয়ে কেটে ফেলবো। এই যে দেখুন ঘাসগুলো আমার সব কাটা হয়ে গেছে ছোট ছোট করে। রুমে চলে আসলাম। আসার পর এই যে আমার হাজব্যান্ড চলে গেছে কালকে, তো ওর জামা কাপড়গুলো ছিল যেগুলো রেখে গেছে সেগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো এখন আমি ভাঁজ করে সুন্দর করে রেখে দেব। তো আমার ভাঁজ করাও হয়ে গেল, এগুলো রেখে দেব এবার। এখন দুপুর 12টা বাজে। তো এখন এই যে লাল বাহাদুরকে গোসল দিয়ে দেব। তার আগে আমি ওর পানিটা অনেক নোংরা হয়েছে, পানিগুলো ফেলে দেব। যে পানিগুলো এই সাইডে পড়ছে, আর আমি এই পাশে লাল বাহাদুরের গোসল করে দিচ্ছি। লাল বাহাদুরকে প্রতিদিন আমি গোসল করিয়ে দিই, আমার ভালো লাগে। আজকেও আমি গোসল করিয়ে দিচ্ছি। পশু পাখি পালতে আমার খুবই ভালো লাগে। লাল বাহাদুর খুবই ভালো, ও আমাকে মারে না। ওর গোসলটা আমি সুন্দর করেই করিয়ে দিই প্রতিদিন। দেখো কত সুন্দর করে ওর গোসলটা করে দিলাম। এবার ওকে আমি খেতে দিয়েছি ধানের গুঁড়া আর ভাত একসাথে, ও খাচ্ছে। লাল বাহাদুরকে একটু আদর করে দিই, খুবই ভালো লাল বাহাদুর। তো ওই পাশে আমি ওর জন্য পানির ব্যবস্থা করে দিচ্ছি, পানি খাবে ওই পাশে। আর আমি গোসলটাও সেরে ফেলবো, দুপুরে নামাজটাও পড়ে ফেলবো। নামাজ শেষ করে আমি একটু রেস্ট করব। বাসায় শাশুড়ি মা নেই, শ্বশুর আব্বা নেই, বাসায় একা কাজ করতে করতে কখন যে সময়টা পার করে ফেললাম বুঝতেই পারলাম না। আজকে শাশুড়ি মাকে যেমন মিস করছি, একা একা সব কাজ করছি, এটাতেও আমার ভালো লাগা কাজ করছে। বাসার সব কাজ একা সামলাচ্ছি। তো আমি চুলাটাও লেপে ফেলেছিলাম। এখন আমি বিকেল 5টা বাজে নামাজ শেষ করে রান্না শুরু করে দিয়েছি।
আজকে বিকেলে রান্না করব মাছ আর পটল দিয়ে একসাথে। আমি গ্রামের মেয়ে, গ্রামের বউ, টুকিটাকি আল্লাহর রহমতে সব কাজই পারি। শাশুড়ি মা থাকলে দুজন মিলে একসঙ্গে গল্প আর রান্না বান্না সব কাজ দুজন মিলেমিশে করি, ভালো লাগা কাজ করে এটাই, তাছাড়া এর বেশি কিছু নয়। শাশুড়ি মায়ের আমি বৌমা, আমি মেয়ে, তো ভালোবাসবে না কি করবে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, বিকেলে রান্না হয়ে গেল আমার। মাছ দিয়ে পটল দিয়ে রান্না করলাম আর ভাত রান্না করলাম। এবার আমি বাকি কাজগুলো সেরে ফেলবো। উঠানটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ফেললাম। তারপর এই যে চলে এসেছে পাতিহাঁসগুলো, ওদের খেতে দিব। ওরা খাচ্ছে, ওদেরকে আমি ধরতে পারছি না একা একা, একজনাকে ধরেছি আর দুজন পালিয়ে গেছে। দেখো এবার কোথায় যাবে, ধরে ফেলেছি দুজনকে। তো দুজনকে ঘরে রাখবো। আর এই পাশে আমি মুরগিকে ওঠার জন্য এই যে একটা সিঁড়ি করে দিয়েছি, ওরা একা একাই উঠে পড়বে। তো দেখো মাগরিবের আজান পড়ছে, চারিপাশে মাগরিবের আজান দিচ্ছে। তো এই ছিল বন্ধুরা আমার আজকের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্লগ ভিডিও। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করনি তাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।